দিতে পারেনি, আজকে গিয়ে বার্তা দেবে নির্বাচনে। 15 বছর কোনো বার্তা দিয়েছে? না ধান হলো, না সর্ষে হলো, না শিল্প হলো। 15 বছর সময়টা কি যথেষ্ট ছিল না?
বলছে সিঙ্গুরে অনেক দিন কাটিয়েছি মানুষের সঙ্গে, সিঙ্গুরের প্রতি ভালোবাসা আছে তাদের।
খুব ভালোবাসা আছে, সে বুঝতে পারবে এবার সিঙ্গুরের নির্বাচনে আগামী দিনে মানুষের ভালোবাসা।
বলছে 26 দিন অনশন করেছি এখানকার মানুষের সঙ্গে আমার।
তো 26 দিন অনশন করে 15 বছর কী হলো? সেটা তো 26 দিন গেল, 15 ইন্টু 365। এইটা জানতে চাইছে সিঙ্গুরের মানুষ এবং বাংলার মানুষ যে উনি 15 বছরে কী করলেন সিঙ্গুরের জন্যে। শিল্প হলো না, কৃষিও হলো না।
বলছেন যে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করে ওখানে ওয়্যার হাউস করবে অ্যামাজন।
তাহলে সেটা আবার কত বছর মানে লাগবে? এত বছর আর বোধহয় আমার মনে হয় না মানুষ ওনার কথাকে বিশ্বাস করবে বা ওনাকে আর কোনো সময় দেবে বলে আমার বিশ্বাস হয় না। 15 বছর তো দেখলো, 3টে টার্ম 15 বছর যথেষ্ট, মোর দ্যান এনাফ।
না, সিঙ্গুরবাসীরা যেভাবে আশ্বস্ত হয়েছিলেন, প্রধানমন্ত্রী সবাই এসেছিলেন একটা আশা নিয়ে, সেখানে মুখ্যমন্ত্রীও পাল্টা সভা করলেন, কিন্তু আশ্বাস পেলেন না মুখ্যমন্ত্রীর থেকে।
আশ্বাস দেওয়ার ওনার কিছু নেই, কী করবে এটা তো বুঝতে পারে যে আশ্বাস দেওয়ার কিছু নেই। ডাভোসে গেল না তো, স্পেনে আমি কোনোদিন শুনিনি যে স্পেনে শিল্প আনতে যায়, তো গেল। এবং সেখানে স্পেনে শিল্প আনতে গিয়ে সেখানে শিল্প সচিব গেল, আরও পছন্দের লোকজন গেল, টিম গেল, কিন্তু শিল্পমন্ত্রী গেল না। আর ডাভোসে সারা বিশ্বে সমস্ত জায়গা থেকে মানুষ গেল, ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা গেলেন, আমার রাজ্য থেকে ডাভোসে কেউ গেল না।
সিঙ্গুরের মাটি ছুঁয়ে নিল, এবার দিল্লি যাবে মুখ্য নির্বাচনের সাথে দেখা করতে, এবং মুখ্য নির্বাচনের টাইম দিয়েছে 2রা ফেব্রুয়ারি 4টের সময় 15 জন প্রতিনিধি নিয়ে যাবে।
দেখা করতেই পারে, দেখাটা নিশ্চয়ই না, দেখা টাইম চাইতে পারেন, টাইম পাবেন, দেখা করবেন, সেগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
আজকে টাইম দিয়েছে। না, উনি বলছেন যে এত লোকের মৃত্যু, এটা কেন?
আরে এত লোকের মৃত্যু, তাহলে পরে এত উনি বলে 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 যে সহানুভূতি এটা সৃষ্টি করা, মানুষকে বিভ্রান্ত করার ভুল বোঝানো, এই মৃত্যুর কারণগুলো কি? প্রথম দিন থেকে তো সরকার, শাসক দল আর এই সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, এরা সকলে মিলেই তো এসআইআর এর অসহযোগিতা করেছে, এক। এবং বারবার যে সিইও দপ্তর থেকে যে বারবার ডিইওদের কাছে, মানে ডিএমদের কাছে যে মৃত্যুর কারণ রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্ট এটা চেয়ে পাঠিয়েছে। আমরাও চাই যে সেই সমস্ত পরিবারের সকলে ক্ষতিপূরণ পাক এবং একটি করে চাকরি পাক, কিন্তু সেই রিপোর্ট এখনও পর্যন্ত ডিইওরা বা ডিএমরা দেয়নি কেন? এটা যদি দয়া করে মুখ্যমন্ত্রী একটু বাংলার মানুষকে জানান।
উনি কি আতঙ্ক ছড়াচ্ছে এই নিয়ে?
ওনার কাজ যা, উনি বিভ্রান্ত সৃষ্টি করা, অসত্য প্রচার করা, বলা এবং রাজনৈতিক কারণে উনি এগুলো বলছেন, এটুকুনি বলতে পারি।
এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উনি ১,৫০০ কোটি টাকা একটা স্যাংশন করেছে, ৫০০ কোটি টাকা খরচা হয়েছে, ৩০০ কোটি টাকা আরও খরচা হয়েছে। এই যে সিঙ্গুর থেকে ঘাটাল মাস্টার প্ল্যান, এটাও কি ওনার চমক?
ঘাটাল মাস্টার প্ল্যান তো আমি সেটাও তো শুনছি কত বছর ধরে, তার ঠিক নেই। কারণ ঘাটালবাসী সেটা বুঝবে। ঘাটালটা তো মানে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে তার ঠিক নেই। এই ঘাটাল মাস্টার প্ল্যান বলে তো বেশ কয়েকটা পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা, লোকসভা তো পার করেছে। এবার ঘাটালের মানুষ আগামী দিনে আর তাকে সময় দেবে কি না সেটাও দেখা যাবে।
বলছে যে এখান থেকে নাকি উপকৃত হবে দাসপুর থেকে শুরু করে আরামবাগ, খাড়াকোল, গোঘাট, এর কাজ হবে।
এগুলো যদি উনি আগে বুঝতেন এবং সিরিয়াস হয়ে সেগুলো অন্যদিকে সময় নষ্ট না করে এই সমস্ত দিকে যদি উনি সময় টময়গুলো দিতেন তাহলে ভালো হতো।
বলছে আমাকে রোকা সাধ্য নয়, আমি কালবৈশাখী, আমি টর্নেডো, আমাকে রোকা সাধ্য হবে না।
আচ্ছা, যদি সে সত্যি কথা, যদি উনি কালবৈশাখী এবং টর্নেডো হন, তাহলে কখনো কেউ নিজেকে বলে যে আমি কালবৈশাখী এবং টর্নেডো, আমাকে রোকার সাধ্য কারণ নেই? এটা তো মানুষ বলবে, অন্যরা বলবে। উনি নিজেই যদি এগুলো বলেন তাহলে পরে সেটা কিন্তু অন্যরকম একটা সেই আত্মপ্রচার এসে যায় বা তার অন্য ব্যাখ্যা হয়, মানে নিন্দুকেরা তারা অন্যরকম ব্যাখ্যা করে।
বলছে আমি জেলে ভরতেও রাজি আছি, গুলি খেতেও রাজি আছি, আমাকে রোখা যাবে না। এই যে বারে বারে এই কথাগুলো বলার অর্থ কী?
এটা আমিত্ব ওনাকে গ্রাস করেছে আর কি। উনি কেন জেলের কথা বলছেন, কেন ওনাকে গুলি করা হবে? উনি আমাদের বাংলার একটা দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক নেত্রী, কর্মী, তো উনি এই কথা এইটা ভাবছেনই বা কেন?
এই কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আবারও সরব হয়েছে। উনি বলছেন যে ১০ বছর ধরে আমি চিঠি দিয়েছি, এ করছি, কিন্তু তবুও টাকা দিচ্ছে না। আমরা সাময়িক ক্ষমতা নিয়ে।
এই তো বারবার গেছে আর শুনেও এসেছে, পার্লামেন্টেও বলে দিয়েছে, আর বিভিন্ন মন্ত্রী, সব মন্ত্রী ডিপার্টমেন্টের মিনিস্টাররাও বলেছে। সুতরাং আর উনি কেস করছেন না কেন? উনি ওনার মান্থলি মানে মানে কি বলবো ইয়েতে রয়েছে, পে রোলে রয়েছে, নামি দামি কলকাতা তথা দিল্লির সমস্ত ইয়েরা, উকিল ব্যারিস্টাররা, তো উনি সেটা ইয়ে করুন।
আচ্ছা, এই যে হঠাৎ মানে উপমুখ্যমন্ত্রী মারা যাওয়া যে অজিত পাওয়ারের, সেখানেও কিন্তু রাজনীতি করছেন। তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের কোনো একটা নিরপেক্ষ জাজ দিয়ে করতে হবে, কেন্দ্রীয় এজেন্সি করা যাবে না, তারা হচ্ছে মানে পারচেস হয়ে গেছে।
ঠিক আছে, হোক না, বা ঠিক আছে, উনি এই যে দাবি করতেই পারেন, কোনো ব্যাপার না, হোক না। এমনি উনি বললেও হবে, না বললেও হবে, কারণ ভারতবর্ষের মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তার প্লেন ক্র্যাশে মারা গেছে, সুতরাং তার তো একটা উচ্চ পর্যায়ে তদন্ত হবেই, উনি চাইলেও হবে, না চাইলেও হবে।